আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ বন মোহাম্মদ হাসান, একটা সামনে। আজকে এই আমরা নারায়ণগিরি এই রেস পাইথনটা, আসলে এটা হিল ট্র্যাক্টসের একটা খুব জনপ্রিয় পাইথন। এই পাইথন আজকে সহ তিনটা, এই 6-7 মাসের ভিতরে তিনটা এই পাইথন উদ্ধার করছি। নারায়ণগিরি এলাকাতে এই পাইথনটা বেশিরভাগ দেখা যাচ্ছে। এই পাশে হলো নদী, তারপরে হলো আমাদের বনভূমি এবং ফরেস্ট এলাকা এবং রিজার্ভ এলাকা অথবা সীতার পাহাড়, আম পাহাড়ের যে অংশ, সে অংশ। তো আমাদের এই পাইথনগুলো আসলে খুব উপকারী পাইথন, এটা কোনো খারাপ না। আর এটার কাজ হলো শুধু ইঁদুর খাওয়া, ব্যাঙ খাওয়া, এই এর চেয়ে বেশি কিছু না। কোনো মানুষের কামড় দেয় এই ধরনের কোনো কিছু নেই। তা আমরা এটা আজ রাইখালী রেঞ্জ কর্মকর্তা জনাব মোহাম্মদ জাহিদ স্যারের নেতৃত্বে, আমাদের একজন বড় ভাই, উনি আমাদের রেঞ্জ অফিসে গেছেন, ওখান থেকে আমাকে ফোন করলে আমি আসি। আমরা কাপ্তাই পার্বত্য বাগান বিভাগের বিভাগীয় বন কর্মকর্তা মহোদয়ের নির্দেশ আছে, যে কোনো বন্যপ্রাণী যে কোনো সময় যেখানে পাবা সেখান থেকে উদ্ধার করে তাকে অবমুক্ত করবা। আমরা কালকে সকালে এই প্রাণীটিকে অবমুক্ত করবো। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের নাম্বারে ফোন দিবেন সবাই। আসসালামু আলাইকুম।